না না, আমি তো বিশ্বাস করি সব ধর্মের মানুষের আসা উচিত। আমি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলছি, শুধু রাজনীতির লোক না, সব ধর্মের মানুষের আমার মনে হয় ভগবদ্গীতা পাঠে আসা উচিত। কারণ এটা যখন সৃষ্টি হয়েছিল তখন পৃথিবীতে অন্য কোনো রিলিজিয়ান বা ধর্ম বলতে এখন যা বুঝি আমরা সেটা ছিল না। তখন ধর্ম বলতে বোঝা যেত একটা ত্যাগ, তিতিক্ষা, অহিংসা, শৌচ, এগুলো হচ্ছে ধর্ম বলে ধরা হতো।
সিকিম জল ছাড়ার কারণে তিস্তা সিকিম জল ছাড়ার কারণে তিস্তা ভয়ঙ্কর হয়ে উঠেছে। মালবাজার, তিস্তা বাজার এলাকায় বোমা তুলছেন মানুষ, মানে বন্যার আশঙ্কা।
দেখুন, সরকারকে উচিত এখন থেকেই এনডিআরএফ এর সাথে কথা বলা, ডিএমকে এখন থেকেই নৌকো, শুকনো খাবার, পলিথিন এসবের ব্যবস্থা। আমরা পার্টির তরফ থেকে আমাদের বিধায়কদের সাথে কথা বলছি, নিয়মিত যোগাযোগে আছি। তাদেরকে বলেছি এলাকায় থাকতে এবং এলাকায় যেন তারা সেবা কার্যে প্রয়োজন, যেখানে যখনই প্রয়োজন হবে সেবা কার্যে এবং উদ্ধার কার্যে যেন হাত লাগায়।
দাদা, খিদিরপুরে জমি পাওয়া যাচ্ছে না, যেখানে মেট্রো সম্প্রসারণ থমকে গেছে, মানে জমি জটে আটকে রাজ্যে আরো একটা মেট্রো মেট্রো স্টেশন।
দেখুন, এ তো নতুন কিছু নয়। গোটা রাজ্যে একষট্টিখানা রেল প্রজেক্ট এই মুহূর্তে, মেট্রো বাদ দিয়ে বলছি কিন্তু, একষট্টিখানা rail project due to land acquisition problem have been stalled. অর্থাৎ একষট্টিখানা রেল প্রকল্প স্তব্ধ হয়ে আছে জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যায়। শুধু তাই নয়, আপনারা কেউ যখন বারাসত থেকে যাবেন এনএইচ থার্টি ফোরের দিকে, বিস্তীর্ণ এলাকা নদিয়ায় না ঢোকার আগ পর্যন্ত সেখানে এনএইচ থার্টি ফোরের এক্সটেনশন হচ্ছে না। এরপরে গ্রিনফিল্ড, আমাদের যোগীজির গোরখপুর থেকে শুরু করে গ্রিনফিল্ড হাইওয়ে হবে, তৈরি হচ্ছে না ঠিকমতো, পশ্চিমবঙ্গে এসে আটকে যাচ্ছে। আমাদের অসামরিক বিমান পরিবহন মন্ত্রী যখন জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ছিলেন, তিনি বারবার রাজ্য সরকারকে বলেছেন যে কলকাতার উপকণ্ঠে আপনারা আরেকটি জায়গা দিন, ল্যান্ড দিন, সেখানে আরেকটি এয়ারপোর্ট তৈরি করবো আমরা। আমরা কলকাতায় যেহেতু এয়ারপোর্টের উপর চাপ বাড়ছে, আরেকটি এয়ারপোর্ট তৈরি করতে চাই কলকাতাতে আমরা। রাজ্য সরকার জমি দিতে পারছে না, দুশো কিলোমিটার দূরে গিয়ে জমি দিচ্ছে, বলছে অন্ডালে তৈরি করো। এভাবে তো হয় না। রাজ্য সরকারকে জমি সংক্রান্ত নিয়মাবলী, জমি অধিগ্রহণ সংক্রান্ত নিয়মাবলী সঠিকভাবে বানাতে হবে। এবং জমি দিতে কেন মানুষ রাজি হচ্ছে না? কারণ কেন্দ্র সরকারের যে জমি অধিগ্রহণ যে আইন, অর্থাৎ সরকারি দামের তিন গুণ বেশি দাম দেওয়া হবে, সেটা এখানে ইমপ্লিমেন্ট হয় না। রাজ্য সরকার নিজের একটা নিয়ম বানিয়ে রেখেছে কি ফিফটি পার্সেন্ট, তাতে জমিদাতারা কম দাম পায়। কেন্দ্র সরকারের যে নিয়ম হয়েছে সেই নিয়ম ফলো করলে, কেন্দ্র সরকারের জমি অধিগ্রহণ নীতি ফলো করলে, জমির দাম দেওয়ার যে পদ্ধতি তা ফলো করলে অনেক বেশি দাম যারা জমি দিচ্ছেন তারা পাবেন এবং তার ফলে তারা জমি দিতে আগ্রহী হবে।
আগামী দশ
পাঞ্জাবিতে পানিহাটিতে একটা ভয়াবহ ঘটনা সামনে এসেছে, সেটা হচ্ছে কাজের প্রলোভন দেখে
যাদের নাম রয়েছে, যে দুজনের নাম রয়েছে চিঠিতে, তাদের কাউকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি।
অথচ ছত্তিশগড় ঝাড়খণ্ডে নিকেশ হচ্ছে মাওবাদীরা, আর এই বাংলায় চিঠি পাচ্ছে মাওবাদীদের।
দেখুন, মাওবাদ মুখ্যমন্ত্রী কিভাবে শেষ করেছিলেন, কিষানজিকে কি করেছিলেন, আমার থেকে ভালো দীপক ঘোষ আপনাদেরকে বলতে পারবে। আপনার ক্যামেরা নিয়ে চলে যান দীপক বাবুর কাছে, এই গল্পও শুনে আসবেন, তার সাথে অনেক মুখরোচক গল্প শুনবেন, সেগুলো আমি বলতে চাই না। এবার মাওবাদ একটা এমন একটা সমস্যা, এর বিরুদ্ধে কন্টিনিউয়াস এবং দেশ জুড়ে সকলের কনসেন্ট্রেটেড এবং অর্কেস্ট্রেটেড একটা ইয়ে দরকার, মানে এর বিরুদ্ধে ব্যবস্থা দরকার। এটা কন্টিনিউয়াস ওয়ার্ক। রাজ্য সরকার যদি নাকে ঘুম তেল দিয়ে ঘুমোয় যে কিষানজিকে মেরে দিয়েছি ব্যাস সব শেষ হয়ে গেছে, তাহলে মূর্খের স্বর্গে বাস করে। মাওবাদ is a theory, একটা তত্ত্ব। সেই তত্ত্ব বারবার কিছু মানুষকে এই রাস্তায় আনবে। যেরকম আপনার বাড়িতে আপনি যতই স্প্রে করুন, এক মাস পরে ককরোচ বেরোই, বেরোবেই, আরশোলা বেরোবেই, আবার কি করতে হয়, আবার স্প্রে করতে হয়। এদেরকে এরকম বারবার স্প্রে করতে হয়।